পরামর্শ করা সুন্নাহ। পরামর্শ করা কি? কোনো কাজে পরামর্শ করবেন, প্রত্যেক কাজে পরামর্শ করবেন, ভালো কাজগুলোতে পরামর্শ করবেন। গাঞ্জা খাওয়ার কাজে না যে আজকে গাঞ্জা খাইতে যামু কি যামু না, আজকে ইয়াবাটা কিনবো কি কিনবো না, এটাতে আবার গিয়া পরামর্শ করেন না, না এটাতে করবেন। হ্যাঁ, এক লোক স্কুলের মধ্যে, ঘটনাটা আমি শুনছিলাম, খুব হাসছি ওইদিন। এক লোক স্কুলের খেলার মাঠের পাশে গাঞ্জা খোর আর কি, নেশা খায়, যে টানে আর কি, তো এটা এই গাঞ্জার পাতা ছড়াইয়া দিছে, মানে শুকাইতে দিছে। কারণ গাঁজার পাতা শুকানোর পরে বিকেল বেলায় তুলে নিয়ে যাচ্ছে। তো পোলাপান গুলো কইতেছে, এই চাচা আপনি এই পাতাগুলো যে নিছেন, পাতাগুলোর মধ্যে কুত্তা প্রস্রাব করে দিছে। এখন হ্যাঁ দৌড়ায় এই পাতা লইয়া এগুলো লইয়া মুফতি সাহেবের কাছে গেছে। মুফতি সাহেব হুজুর এক বিপদে পড়ে গেছি। কয় কি? কয় যে আমি হুজুর গাঞ্জা খাইতে চাইছিলাম, কিন্তু কুত্তা পেশাব করছে, এখন এটা কি খাওয়া যাবে? আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান মাল ক্রয় করেছেন। কি করেছেন? মানিল্লাযী ইশতারা, কে ক্রয় করেছেন? বলেন না, কে ক্রয় করেছেন? মুমিনের জান মাল কিনেছেন কে? আল্লাহ। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আল্লাহ জানমাল কিনে নিছেন। সুবহানাল্লাহ। ক্রেতা কি? আমার সাথে একটু কথা বলতে হবে, যেহেতু দীর্ঘ রাত হয়ে গেছে, নাহলে বুঝবো আপনারা ঘুমাইতেছেন। ক্রেতা কি? বিক্রেতা কারা? বলেন না, বিক্রেতা কারা? পণ্যটা কি? মাশাআল্লাহ, জান। পণ্য কি? পণ্য দিলে বিনিময়ে আমরা কি পাবো? সুবহানাল্লাহ। এর চাইতে উত্তম ব্যবসা, এর চাইতে ভালো ব্যবসা পৃথিবীতে আরো আছে? হ্যাঁ, জানমাল আল্লাহ রাস্তায় দিলে আমরা কি পাবো? তার মানে বোঝা গেল জান্নাত পাওয়া এত সহজ। জানমাল আল্লাহ রাস্তায় কোরবানি দিলে তারপরে কি পাওয়া যাবে? এখন তো জানমাল দেওয়ার যে রাস্তা, এটা বন্ধ হয়ে গেছে। কেমনে বন্ধ হয়ে গেছে? যে আল্লাহর যে রাস্তা, এই রাস্তাকে জঙ্গিবাদী, মৌলবাদী, উগ্রবাদী বইলা এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। মুসলমান এখন এই রাস্তা বুঝেই না। এই রাস্তার আলোচনা যারা করে এরাও জঙ্গি, এই রাস্তার আলোচনায় যারা লাইক দেয় এরাও জঙ্গি, এই রাস্তার কথা যারা বলে কিংবা সরাসরি প্রস্তুতি নেয় এরা তো বড় জঙ্গি। নাউজুবিল্লাহ। কিন্তু এমন ছিল না সময়। আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। আমার একদিন ফার্স্ট মানে বাড়ি থেকে ধরে তুলে নিয়ে যায় র্যাব 1 উত্তরায়। তখন র্যাব 1-এর উত্তরার দোতলায় একের পর এক রিমান্ডে আমাকে জিজ্ঞাসাবাদ চলতেছিল, একজনের পর একজন। একটা অফিসার আসে এক র্যাঙ্কের, তারপরে সে পাল্টায় যায়, আরেকজন আসে, এইভাবে চলতেছিল। হঠাৎ করে একজন অফিসার বলেই ফেললো, একটা ঘটনা দেখাইতে পারবেন আপনারা? হুদাই মানুষকে উত্তেজিত করে ফেলেন আপনারা, আপনারা অজদাই মানুষকে উত্তেজনা তৈরি করে হাঙ্গামা সৃষ্টি করেন। রসুল করে মারে মারে মারছে, গেছে মারতে। তখন আমি বললাম, বদর যুদ্ধের ইতিহাস একটু দেখেন, একটু দেখেন। বদরে সেই আবু সুফিয়ানের কাফেলা আসতেছিল যুদ্ধের জন্য নয়। ইতিহাস পড়বেন, আল্লাহ মাফ করুক, পশ্চিমাদের ডলার খাইতে খাইতে এদেশের গোয়েন্দা সংস্থা, এদেশের প্রশাসন কিংবা তথাকথিত সুশীল, তথাকথিত এলিটরা আমেরিকান ডলার খাইতে খাইতে এদের অন্তর পচে গেছে, এদের অবস্থা হয়ে গেছে এমন, আমি এদেরকে বলি আমেরিকা কিংবা পশ্চিমাদের পালিত বালক। এরা পশ্চিমাদের কি পালিত বালক। এরা দেখবেন শুধু কথা বললেই কিছু বলবেন আপনি, এরা ইসলামের কথা বলবে না, কোরআনের কথা বলবে না, রেফারেন্স হিসেবে, দলিল হিসেবে আল্লাহ রসুলের হাদিস পেশ করবে না, সাহাবাই কেরামের ইতিহাস তুলে ধরবে না। এদের সাথে আপনি কথা বললেই দেখবেন বলবে ওয়েস্ট ওয়েস্ট, উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব, ঘোড়ার ডিমের বিশ্ব। তখন আমার কথা আমি বললাম যে একটু দেখেন। তো র্যাবের অফিসার মোবাইলে সার্চ দিছে, সিরিয়াসলি দিছে, দিয়ে লিখছে বদর যুদ্ধ। দুইকে দেখে বদর যুদ্ধের ইতিহাসের মধ্যে লেখা 2 হিজরি 17 রমাদান আবু সুফিয়ানের এক কাফেলা সিরিয়া থেকে মক্কার দিকে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সংবাদ পাওয়া মাত্রই সাহাবাই কেরাম, আনসার এবং মুজাহির, আনসার এবং মুহাজিরদেরকে নিয়ে বসে গেলেন। একটু ছোট্ট করে বলি, ইসলামপন্থী যারা, আলেম উলামা যারা, তারা তো আনসার এবং মুহাজির বোঝেন সহজ, কিন্তু যারা আম জেনারেশন তারা হয়তো একটু বুঝতে কষ্ট হবে। আনসার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে সাহাবাই কেরাম সহ অল্প গুটি কয়েক মুসলমান যখন ইসলাম কবুল করলেন। আবু জাহেল, উতবা, শাইবা এরা আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামকে অত্যাচার করতে করতে, নির্যাতন করতে করতে সাহাবায়ে কেরাম এক পর্যায়ে আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে হিজরত করেন। এই যে আল্লাহর রসুল মক্কা থেকে কিছু সাহাবীদেরকে নিয়ে হিজরত করলেন, যাদেরকে নিয়ে মদিনায় গেলেন তাদেরকে বলা হয় মুহাজির। যাদেরকে নিয়ে মদিনায় গেলেন তাদেরকে কি বলা হয়? আর যারা ওই মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে নিলেন যে আমরা আপনাকে সাহায্য করব, আমরা আপনার সামনে পিছনে থাকব, আমরা আপনাকে প্রোটোকল দিব, নিরাপত্তা দিব, আমরা আপনার সঙ্গী সাথীদেরকেও নিরাপত্তা দিব, তাদেরকে বলা হয় আনসার, সাহায্যকারী। মুহাজির হিজরতকারী, আনসার সাহায্যকারী। ওই আনসার সাহাবায়ে কেরাম এবং মুহাজির সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর রসুল মিটিং করলেন, বৈঠক করলেন। আল্লাহর রসুল বলতে লাগলেন, আমার কাছে সংবাদ এসেছে আবু সুফিয়ান এক বিরাট কাফেলা নিয়া সিরিয়া থেকে অনেক পণ্য নিয়া অনেক মাল বুঝাই করে মক্কার দিকে ঢুকতেছে। আর আবু সুফিয়ানের এই কাফেলা যদি মক্কায় নিয়ে ঢুকতে পারে, তারা এই সমস্ত ব্যবসায়িক পণ্য দিয়া কিংবা এই লাভ করে এই মালামাল দিয়ে তারা যদি লাভবান হতে পারে, এই টাকা পয়সা দিয়া তারা অস্ত্র কিনবে, মদিনায় আক্রমণ করবার চেষ্টা করবে। তাইলে বোঝা গেল যুদ্ধ করতে হইলেও ব্যবসা চালু রাখা লাগে। এই কথা বলেন না। আমাদের হুজুররা যখন আপনাদেরকে বলে সেভেন আপ খায়েন না, আরসি খায়েন না, পেপসি খায়েন না, কোকা কোলা খায়েন না, কিনলে পানি খায়েন না, কি বলে এরপরে কিনলে ইকুয়েফিনা এগুলো খায়েন না, লাইফ বয় সাবান ইউজ করিয়েন না, ইউনিলিভারের পণ্য ইউজ করিয়েন না, তখন অনেকে বলে হুজুররা যে কি কয়, তাহলে আমরা খাবোটা কি? কতগুলো শয়তানের দল কয় কি কয় না, বলে কি আমরা খাবোটা কি? হ্যাঁ মনে হয় আর কিছুই পায় না। একুয়েফিনার চাইতে, কিনলের চাইতে অনেক ভালো পানি হলো মাম, অনেক ভালো পানি হলো মুসকান, দেশীয় পণ্য, এটা খাবে না। দোকানে গিয়ে দেখবেন ওমা পানি বলতেই কিনলে, পানি বলতে একুয়েফিনা। আরে বন্ড বেটা, এ কি অবস্থা, যেটা বারবার না করি ওইটাই বেশি কিনে দোকানদাররা। এয়ারপোর্টে গেছি, ঢাকার, বাংলাদেশের রাজধানী ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর, একমাত্র বিমানবন্দর, সবচাইতে বড় বিমানবন্দর। দেশীয় বিমানবন্দর তো অনেকগুলো আছে, সিলেট আছে, চট্টগ্রাম আছে, আন্তর্জাতিক বিমানবন্দর আছে, কিন্তু ঢাকা তো হলো মেইন বিমানবন্দর। এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি শুনলে অবাক হবেন, যারা গেছেন বলতে পারবেন, একুয়েফিনা কিনলে ছাড়া কোনো পানি নেই। কি আশ্চর্য, শুধু একুয়েফিনা আর কিনলে আর কোনো পানি নেই, কোনো পানি নেই। তার মানে আপনাকে পানি খাইতে হলে কি করতে হবে? ইসরায়েলি পণ্যই খাইতে হবে, মানে আপনারা বাধ্য করবে। আপনাদেরকে বলি, কেন বলি? ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানের কাফেলা আক্রমণ করলেন, উদ্দেশ্য কি? আবু সুফিয়ান ওই কাফেলা যদি মক্কায় ঢুকে এই ব্যবসায়িক ফায়দা নিয়া, অর্থ দিয়া অস্ত্র কিনবে, তলোয়ার বানাবে, ঢাল বানাবে, তীর বানাবে, এগুলো দিয়া ঘোড়া কিনবে। যুদ্ধের ইতিহাসগুলো পড়লে দেখবেন ওই সময় যুদ্ধের ঘোড়ার খুব মূল্য ছিল, ওই সময় লোহার খুব মূল্য ছিল, ঢাল তলোয়ারের খুব মূল্য ছিল। প্রিয় ভাইরা আমার, সাহাবায়ে কেরামের জিহাদের ইতিহাস পড়লে দেখবেন ওনারা অনেক সময় ঢাল তলোয়ার পর্যন্ত জমা রাখতেন। ওই যে আল্লাহর নবীকে কটূক্তি করছিল না এক সাতেম কাব বিন আশরাফ, তার কাছে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানে? মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু ঢাল তলোয়ার বন্ধক রাখছিলেন। তো যাই হোক, ওইদিকে যেতে চাচ্ছি না। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু রাখছিলেন কেন? উদ্দেশ্য ছিল তার কাছ থেকে কিছু পণ্য নিবেন, নিয়ে সিস্টেমে তারে কতল করবেন। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রসুলকে সে গালি দিত। একটু সাউন্ড বাড়ায় দেন, আপনার মাইকে দিত। সুবহানাল্লাহ, মানে আমি নিজেই শুনি না, হেরা কেমনে শুনবো? তো বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের কাফেলা আক্রমণ করলেন। উঠবেন না, একটু কয়েকটা কথা, অল্প সময়। আবু সুফিয়ানের কাফেলা আল্লাহ রসুল কেন আক্রমণ করলেন বলেন না? এই ইসলামের প্রথম যুদ্ধ, এটা ইসলামের প্রথম যুদ্ধ, দ্বিতীয় হিজরিতে 17ই রমাদান। সুবহানাল্লাহ, চিন্তা করছেন, রমাদানের রোজা 17ই রমাদান দ্বিতীয় হিজরিতে মাত্র 313 জন, মতান্তরে একটু এদিক সেদিক আছে, কয়জন? 313 জন সাহাবী নিয়া আল্লাহর রসুল আক্রমণের দিকে গেলেন। মিটিংটা আগে একটু বলে নেই, মিটিং করলেন সাহাবায়ে কেরামের সাথে, বৈঠক করলেন। পরামর্শ করা সুন্নাহ। পরামর্শ করা কি? কোনো কাজে পরামর্শ করবেন, প্রত্যেক কাজে পরামর্শ করবেন, ভালো কাজগুলোতে পরামর্শ করবেন। গাঞ্জা খাওয়ার কাজে না যে আজকে গাঞ্জা খাইতে যামু কি যামু না, আজকে ইয়াবাটা কিনবো কি কিনবো না, এটাতে আবার গিয়ে পরামর্শ করেন না, না এটাতে করবেন। হ্যাঁ, এক লোক স্কুলের মধ্যে, ঘটনাটা আমি শুনছিলাম, খুব হাসছি ওই দিন। এক লোক স্কুলের খেলার মাঠের পাশে গাঞ্জা খোর আর কি, নেশা খায়, যে টানে আর কি, তো এটা এই গাঞ্জার পাতা ছড়াইয়া দিছে, মানে শুকাইতে দিছে। কারণ গাঁজার পাতা শুকানোর পরে বিকেল বেলায় তুলে নিয়ে যাচ্ছে। তো পোলাপান গুলো কইতেছে, এই চাচা আপনি এই পাতাগুলো যে নিছেন, পাতাগুলোর মধ্যে কুত্তা প্রসাব করে দিছে। এখন হ্যাঁ দৌড়ায় এই পাতা লইয়া এগুলো লইয়া মুফতি সাহেবের কাছে গেছে, মুফতি সাহেব হুজুর এক বিপদে পড়ে গেছি। কয় কি? কয় যে আমি হুজুর গাঞ্জা খাইতে চাইছিলাম, কিন্তু কুত্তা পেশাব করছে, এখন এটা কি খাওয়া যাবে? তো এখন খারাপ কাজে আবার পরামর্শ করতে যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে আসছে যে ভালো কাজে পরামর্শ, যে সমস্ত কাজগুলো আপনার পরামর্শ করে করবেন। এমনকি সফরে গেলেন আপনি দুই তিনজন লোক, ওখানে একজনকে আমির বানান, একজনকে প্রধান বানান, নাইলে দেখবেন কাজে লাগবো, একজনকে বাসে যাইতাম না, একজনকে ট্রেনে যায়। হয়নি হয়নি কাজে, এ কাজে জোর হয়নি, কথা কই না কেরে বেড়ায়, কথা কই না কেরে সেনামিও রইন, আমাদের আঞ্চলিক ভাষা নাকি কর কথা কইন যে। তো বলতেছিলাম যে পরামর্শ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে আদিষ্টিত, আল্লাহ পাক ওনাকে ওহী পাঠান, আল্লাহ পাক ওনাকে খবর পাঠান, ইয়া রাসূলুল্লাহ আপনাকে বদরের সহযোগিতা করা হবে। এটা কার ওয়াদা? তা আল্লাহর ওয়াদার পরে আর পরামর্শ দরকার ছিল? তবু আল্লাহ রসুল তার অধীনস্থ মানে তার সাহাবায়ে কেরাম তাদের সাথে পরামর্শ করলেন, আনসারদেরকে ডাকলেন, মুহাজিরদেরকে ডাকলেন। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমার সাহাবারা, আমার কাছে খবর আসছে আবু সুফিয়ান মক্কার দিকে আসতেছে সিরিয়া থেকে বিরাট এক কাফেলা নিয়ে, তোমরা কি বলো? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের মতলব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা বুঝে ফেললেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝে গেছি আপনি আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আনসার, আমরা কথা দিয়েছিলাম আপনাকে এখানে নিরাপত্তা দিব, আপনাকে এখানে আপনার সহযোগীদের সহ নিরাপত্তা দিব, আপনাকে আমরা আগলে রাখবো। আপনি কি মনে করেছেন আপনি কোথাও আক্রমণে গেলে আমরা যেহেতু আক্রমণের ওয়াদা দেই নাই, আপনি কি মনে করেছেন আমরা আপনাকে আপনার সাথে একা ছেড়ে দিব? ইয়া রাসূলুল্লাহ শুনে রাখেন, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনি জেনে রাখুন আমি মিকদাদ নয়, আমরা সমস্ত আনসাররা আপনার সামনে আছি, আপনার পিছনে আছি, আপনার ডানে আছি, আপনার বামে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন হাবশায় যেতে, আমরা সেখানেও আপনার সাথে যাব। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে বনি ইসরাইলের মতো এই কথা বলবো না। বনি ইসরাইলকে যখন মুসা আলাইহিস সালাম যুদ্ধের কথা বলেছিল, তখন বনি ইসরাইল বলেছিল, মুসা তুমি যুদ্ধ করো তোমার আল্লাহরে লইয়া, তোমার আল্লাহ তো সব পারে, নাউজুবিল্লাহ, তোমার আল্লাহ তো সব পারে, যাও তোমার আল্লাহরে লইয়া যুদ্ধ করো, আমরা ঘরে বসে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা এই কথা বলবো না, একা একা যুদ্ধ করেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আপনার ঘোড়া নিয়া নদীতে ঝাঁপ দেন, আমরাও আপনার সাথে নদীতে ঝাঁপ দিব, দ্বিধা করব না। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যখন তৈরি হয়ে গেলেন, আল্লাহর নবী যাই বলবেন তাই করবেন। 313, কতজন? 313। এই সংবাদ আবু সুফিয়ানের কানে চলে গেল। আবু সুফিয়ান খুব চতুর মানুষ ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু যদিও পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন। হযরত আবু সুফিয়ান তখনও ইসলাম কবুল করেন নাই। তিনি মক্কায় কুরাইশদের কাছে খবর পাঠিয়ে দিলেন, ও কুরাইশরা, মুহাম্মদ তার দলবল নিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলবল নিয়া আমাদের কাফেলায় আক্রমণ করতে চাচ্ছে, তোমরাও দলবল নিয়ে এদিকে আসো। আবু সুফিয়ান একটা বুদ্ধি করে মক্কার যে মূল রাস্তা ওইটা ছেড়ে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। আর এদিকে কুরাইশ কাফেররা আবু জাহেল সহ অন্যরা 1000 মতান্তরে কম বেশি সৈন্য অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া বদরের দিকে আসতে লাগলো। মুসলমানরাও বদরের দিকে যেতে লাগলো। ঐতিহাসিক বদর। বদর হলো মদিনা থেকে 80 কিলোমিটার দূরে। যারা মক্কা মদিনায় সফর করেছেন বদরে হয়তো অনেকের যাওয়ার কথা। আলহামদুলিল্লাহ আমি বদরের খুব কাছ দিয়ে গিয়েছি, ভিতরে যাইতে পারি নাই, সময় কম ছিল। বদরের কূপ মদিনা থেকে 80 কিলোমিটার দূরে। ওই বদর প্রান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন। যুদ্ধের পুরা ইতিহাস বলা আমার উদ্দেশ্য নয়, আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু সাহাবায়ে কেরাম, কারো হালকা পাতলা অস্ত্র, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, এই অল্প স্বল্প অস্ত্র নিয়ে ওনারা বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওইদিকে অস্ত্র শস্ত্রে সজ্জিত 1000 বা কম বেশি, আর এদিকে 313 জন মাত্র, তাও কি সবার কাছে ঘোড়া নাই, সবার কাছে ঠিকমতো অস্ত্রও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বললেন, হে আমার নবী, আপনি যান, আপনার জন্য আমার পক্ষ থেকে সাহায্যকারীরা, আপনার জন্য সাহায্যকারী ফেরেশতারাও আপনার পিছনে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে গেলেন।
একজন সাহাবী, একটু বলি, দৌড়াইয়া যাচ্ছেন, হঠাৎ করে তিনি শুনলেন একটা চাবুকের আওয়াজ। এক কাফেরকে দেখলেন মাটির মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এক কাফের মাটির মধ্যে পড়ে গেছে, একটা চাবুকের আওয়াজ, নাক মুখ দেখলেন থুতলায় গেছে। সুবহানাল্লাহ। উনি বলেন, আমি কাউকে দেখি নাই ওরে মারতে, কিন্তু চাবুকের শব্দ শুনছি। বদরের যুদ্ধের এই ঘটনা যখন ওই সাহাবী আল্লাহর রসুলের কাছে বলছে, আল্লাহর রসুল বলছে, তোমার ঘটনা, তোমার কথা সত্য। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এখনো যদি আল্লাহর কোরআনের বিধান, শরিয়া কিংবা খিলাফা প্রতিষ্ঠার জন্য, সমস্ত জুলুমকে, সমস্ত তাগুতি শক্তিকে হটানোর জন্য, সমস্ত কুফরি শক্তিকে হটানোর জন্য, পুরো পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য মুসলমানরা দাঁড়ায়, তাইলে ওই বদরের যেই ফেরেশতারা আল্লাহ পাঠাইছিল, সেই একই ফেরেশতারা কি আবারও আসতে পারবে না বন্ধ হয়ে গেছে? কথা বলেন না। ওই বদরের যেই যুদ্ধে আল্লাহর রসুল এবং তার সাহাবায়ে কেরামকে সহযোগিতা করবার জন্য আল্লাহ রসুল মালাইকা পাঠাইছিলেন, কেউ দেখে নাই। সাহাবী বলেন, আমি দেখলাম একজন কাফের পড়ে গেছে, হুট করে চাবুকের শব্দ শুনলাম, আর দেখলাম তার নাক থেতলা বেতলা হয়ে গেছে গা, আর দেখলাম একটা শব্দ হইল, কিন্তু কাউরে মারতে দেখলাম না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, তুমি যা বলেছ সত্য, আমাদেরকে আল্লাহ পাক আসমানি ফেরেশতাদের দ্বারা সহযোগিতা করেছে। আল্লাহর রসুল বললেন, হে আমার সাহাবারা শোনো, সারা পৃথিবীর মধ্যে নবীদের পরে সবচাইতে শ্রেষ্ঠ হলো আমার সাহাবীরা। সুবহানাল্লাহ। নবীদের পরে সবচাইতে শ্রেষ্ঠ কারা? আর জেনে রাখো, সমস্ত সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ হলো আমার বদরের সাহাবীরা। সুবহানাল্লাহ বলবেন না? আমার বদরের সাহাবীরা হলো সমস্ত সাহাবীদের মধ্যে সেরা। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে মনে করায় দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের ঘোষণা দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আল্লাহ পাক যখন সুস্পষ্ট বিজয়, মক্কা বিজয়ের দিকে আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন, হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু আনহু নামক এক সাহাবী, তার পরিবার মক্কায় থাকতো, তিনি তাদের কাছে গোপনে একটা খবর পাঠানোর জন্য গোয়েন্দাগিরি কইরা তার পরিবারের কাছে খবর পাঠায়া দিলেন, যেন তারা যেন ভালো থাকে। আল্লাহ রসুল সাহাবাদেরকে পাঠালেন, উনি যাই না গেলেন এক মহিলার কাছে হাতেব ইবনে আবি বালতা একটা চিঠি দিয়েছে। সাহাবায়ে কেরাম গিয়া মহিলার ঠাস করে ধরলেন, ধরার পরে মহিলা চিঠি বের করতে চায় না, রসুল যেহেতু বলে দিছেন সাহাবায়ে কেরামও সারে না, জোরাজুরি কইরা মহিলার কাছ থেকে ওই চিঠি বের করলেন। এরপরে হযরত ওমর আল্লাহর নবীরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে অনুমতি দেন হাতেব ইবনে আবু বলতার গার ফালাইয়া দিই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, তুমি কি জানো না হাতেব ইবনে আবু বালতা হইল বদরের সাহাবী? সুবহানাল্লাহ বলেন। বদরি সাহাবীরা কতটা শ্রেষ্ঠ ছিল। হাতেব ইবনে আবি বালতাকে আল্লাহ রাসূল বললেন, বদরি সাহাবী হাতেব ইবনে আবি বালতা, তুমি জানো না? সময় শেষ, সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে দিব। তার আগে আর দু একটা কথা আপনাদেরকে বলি। আমাদের জানতে মনে চায়, বদরে যেই সাহাবায়ে কেরাম 313 জন যুদ্ধ করতে গিয়েছে, অল্প সংখ্যক, সেই সাহাবায়ে কেরাম যুদ্ধে 1000 সৈন্য সংখ্যাওয়ালা এত বড় দল বল তাদেরকে পরাজিত করতে পেরেছিল না পারে নাই? শুধু কি পরাজিত করেছিল, শুধু তাই না, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম সেদিন 70টা কাফেরকে জাহান্নামে পাঠিয়েছিল, 70 জনকে বন্দী করেছিল, অল্প 10-12 জন সাহাবী সেদিন শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ, এত বড় বিজয় এসেছিল। আমার জানতে মনে চায়, ট্যাঙ্ক, বিমান, কামান, যুদ্ধ বিমান কিংবা বিরাট অস্ত্রে সজ্জিত, তখন তো এগুলো ছিল না। গোড়া বহর কিংবা অনেকগুলো তলোয়ার, অনেক যানবাহন, অনেক মালামাল, অনেক ঢাল, তলোয়ার, অস্ত্র, তীর ছিল না। আল্লাহ পাক বিজয়ী করেছেন। আল্লাহর ওয়াদা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা হলো, ও মুসলিম উম্মাহ, তোমরা যদি ছোট্ট দল হও কিন্তু আল্লাহর পথে জিহাদ করবার জন্য তৈরি হও, ছোট্ট দলকেও আমি বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ী করি। সুবহানাল্লাহ।